ফল বিক্রি করেও লাখপতি হওয়া সম্ভব। মনে হতে পারে পাগলের প্রলাপ, কিন্তু এমনটাই ঘটেছে জাপানে। জাপানে এমনই এক তরমুজ কেনার জন্য সকলে এতটাই মরিয়া যে এই তরমুজ বিক্রি করে যে টাকা উঠে আসছে তা দিয়ে একটি গাড়ি কিনে ফেলা যায়। জানা গেছে, দুটি তরমুজের মূল্য প্রায় ১৭ লাখ ৪১ হাজার টাকা পর্যন্ত উঠেছে। সম্প্রতি জাপানে বিশেষ জাতের দুটি তরমুজের দাম উঠেছে ১৭ লাখ ৪১ হাজার টাকা। এই বিশেষ জাতের তরমুজের নাম ইউবারি কিং। এর উৎপাদন স্থল জাপানের ইউবারি নামক স্থানে। অর্থাৎ একটি তরমুজ বিক্রি করতে পারলেই আপনার ব্যাংক ব্যালেন্স নিমিষে রাতারাতি বেড়ে যাবে। এই বিশেষ প্রজাতির তরমুজ কিনতে গেলে পৌঁছাতে হবে জাপানের হোয়াগো প্রান্তের সুপার মার্কেটে। কারণ হিসাবে বলা হয়, এই তরমুজ এতটাই মিষ্টি যে তা কেনার জন্য এমনই মরিয়া হয়ে উঠেছে তরমুজ প্রেমীরা, আর তাই তার মূল্য আকাশ ছোঁয়া। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।